বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম। আমার এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন খবর সন্ধান সব কিছুই পাবেন। আসলে আমাদের যে মাধ্যমটা, এটা হচ্ছে একটা পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর মাধ্যম। এখান থেকে আপনারা অসংখ্য ছেলে মেয়ের অ্যাট এ টাইমে অসংখ্য ছেলে মেয়ের সন্ধান নিয়ে যেটা আপনাদের পছন্দ হয় আপনারা আলহামদুলিল্লাহ বিবাহ সম্পন্ন করে নেবেন। আমি আমার সততা, মেধা, পরিশ্রম দিয়ে আপনাদেরকে সেবা প্রদান করি। আমাদের সাথে আপনারা যোগাযোগ করার নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one nine seven one eight six zero two six one. তো আমরা প্রতিদিনই আপনাদের সেবায় নিয়োজিত আছি। আমাদের অফিসেও সরাসরি চলে আসতে পারেন। অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, হাউস নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আমি আপনাদের মাধ্যমে আমার আল্লাহর গড়ে, আমার অসংখ্য ভাই ও বোনদের মাধ্যমে আমার আল্লাহর গড়ে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হজরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজার শরীফে আমার সালাম দোয়া পৌঁছে দিলাম। আমাদের অলি আল্লাহদের সকলের ঘরে ঘরে সকলের জায়গায় সালাম দোয়া পৌঁছে দিলাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন ভালো কাজগুলি, এই দোয়া চাচ্ছি আমি সকলের কাছে। আসলে এই মুহূর্তে খুব এক্সক্লুসিভ একটা পাত্র আসছে, যে পাত্রটার জন্য আমার আপনাদের মাঝে আসতে হলো। ছেলের ডেট অফ বার্থ হচ্ছে একানব্বই, হাইট হচ্ছে পাঁচ ফিট এগারো। ও হচ্ছে মাস্টার্স, জার্নালিস্টে মাস্টার্স করে, তারপর সে আবার পিএইচডি করে এখন বাংলাদেশে আসছে। তারা এক ভাই এক বোন, একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। ওর মাদার হচ্ছে বর্তমানে একজন এমপি এবং ফাদার হচ্ছে বড় চাকরি করে, ওনাদের ধানমন্ডিতে সেটেল, বিশাল বাইরে। তো উনি আপা চাচ্ছে যে যে আমাদের এখন বর্তমানে সে আওয়ামী লীগের একজন এমপি। তো উনি বলছে যে আপা আমি কখনো আমার ছেলের জন্য একটা এমন একটা পরিবার চাই যে পরিবার আওয়ামী আওয়ামী লীগকে ভালোবাসে এবং আওয়ামী লীগের সমর্থনে এবং তারা যাতে আওয়ামী লীগের কোনো হয়তো অনেক এমপি থাকতে পারে বা অন্য অন্য যে কোনো প্রফেশনেই থাকতে পারে। তবে কখনো কোনো পরিবার যদি যেখানে দেখবেন যে বিএনপি মাইন্ডের জামাতের এইসব পরিবার যদি হাজার কোটি টাকারও মালিক হয় আমি করাবো না। তো এটা আর কি যার যার অভিমত প্রকাশ করলো। তো আমি বলছি ঠিক আছে, ছেলে দেখতে খুবই হ্যান্ডসাম, এক দেখাতে পছন্দ হবে আপনাদের। তো অনেক পরিবারই আছে হয়তো এরকম রাজনীতি করে, তাদেরও মেয়েটি আছে। যদি আমার এই ভিডিওটা চোখে পড়ে আপনার সাথে সাথে ফোন করে ইনশাল্লাহ সন্ধানটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আরেক ভাইও মানে যখন যেটা আসে সেটাই আমার মানে এই এই অনুযায়ী ধরেন আমার কাছে আরও অনেক পাত্র আছে। তারপর আরেকটা পাত্রর কথা বলি। এই আপাও ছেলের মা, ওনাদের বাসা হচ্ছে ঢাকা স্কার্টনে, ওনাদের ওইখানে নিজস্ব ছয়তলা বাড়ি, পোড়াটাতেই ওনারা থাকে। এই ছেলের বাবাও এমপি, ছেলে হচ্ছে এ লেভেল ও লেভেল করে সে বিবিএ কমপ্লিট করছে, পাঁচ ফিট এগারো লম্বা, বাবার বিজনেস দেখাশোনা করে, ওর জন্য একটা ভালো মেয়ে চাচ্ছে। উনি আবার বলছে যে ভালো মেয়ে সব মিলে যদি রাজনীতিবিদও না হয় কোনো অসুবিধা নাই, ভালো একটা ফ্যামিলি, একটু দ্রুত গতিতে মেয়ে দেন। ওই ছেলেরও date of birth ninety four. তো এই দুইটা পাত্র কথা বললাম। আপনাদের যদি কারো চোখে পড়ে যে আমাদেরও তো এরকম একটা পাত্র প্রয়োজন, তাহলে সাথে সাথে যোগাযোগ করেন। সকল প্রশংসাই আল্লাহ, আমরা ওসিলা মাত্র, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেবা দিতে পারবো। এই মানে বিয়েটা কিন্তু গ্যারান্টি দিয়ে হয় না, আপনারা জাস্ট আমাদেরকে বায়োডাটা ছবি দিবেন, আমাদের মেম্বার হবেন, আল্লাহর হুকুম থাকলে আমাদের চেষ্টা এবং পরিশ্রমের কারণে হয়তো আপনাদের সফলতা আসবে। এবং যারা একটু অ্যাক্টিভ, একটু অ্যাক্টিভ যারা, তাদের কিন্তু আলহামদুলিল্লাহ, আমি তো শুক্রিয়া বলে শেষ করতে পারবো না আমার আল্লাহর কাছে। আমি শুক্রিয়া বলে শেষ করার কোনো আমি দেখছি না। আমি আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাই যাতে এই প্রতিষ্ঠানটি টিকে থাকে, যেখানে হাদিসে লেখা আছে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব। তো আলহামদুলিল্লাহ আমি একটা মানে মাশাআল্লাহ বলবেন সবাই, প্রতিদিন সকালে কোনো না কোনো জায়গা থেকে সুখবরের বার্তা আসে। আমি আমি লজ্জিত আমার আল্লাহর কাছে, আমি লজ্জিত, আমি লজ্জিত। আসসালামু আলাইকুম সবাই।